আমাদের লক্ষ্মীপুরে যুদ্ধে প্রায় ১৯টা যুদ্ধ এখানে সংগঠিত হয়েছে। এই ১৯টা যুদ্ধের পরে সর্বশেষ ৪ঠা ডিসেম্বর আমরা আমাদের মুক্তিযোদ্ধারা এই বাগবাড়ি সহ লক্ষ্মীপুর আমরা মানে আমাদের চতুর্দিক থেকে কর্ডন করে ফেলে, ঘিরে ফেলে এবং এখানে তাদের সাথে একটা প্রচণ্ড যুদ্ধ হয়। বাগবাড়িতে প্রচণ্ড যুদ্ধ হয়, যেই যুদ্ধে এক রাত্র একদিনের মতো ছিল। যেই যুদ্ধের পরে তারা পাক বাহিনী এখান থেকে লেজ গুটিয়ে পালাইয়া যায় এবং ৪ঠা ডিসেম্বর তাদের দোসর রাজাকার আল বদররা বাগবাড়ি থেকে আত্মসমর্পণ করে। আর এর মধ্য দিয়েই আমরা লক্ষ্মীপুর হানাদার মুক্ত করি।
এই যুদ্ধ ছিল একটি জনযুদ্ধ। আমরা ছাত্র হিসাবে জনগণকে সাথে নিয়ে এই লড়াইয়ে অংশগ্রহণ করেছিলাম এবং ১৯৭১ সালের ৪ঠা ডিসেম্বর আমরা লক্ষ্মীপুরকে হানাদার বাহিনী মুক্ত করেছিলাম। আমরা প্রায় এখানে ২০-২২টি সম্মুখ যুদ্ধ হয়েছে। সেই সম্মুখ যুদ্ধের মধ্যে আমি আমার সহযোদ্ধাদের সাথে প্রায় ১৯টি যুদ্ধে আমি সরাসরি অংশগ্রহণ করেছিলাম।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ঐতিহাসিক মাদাম ব্রিজ। স্বাধীনতা যুদ্ধের সময় লক্ষ্মীপুর জেলার জনগণকে রক্ষা করার জন্য মুক্তিযোদ্ধারা এই ঐতিহাসিক মাদাম ব্রিজকে উড়িয়ে দেয়। তারপরও শেষ রক্ষা হয় নাই। পাক হানাদার এবং পাক হানাদারের দোসররা লক্ষ্মীপুর জেলার বিভিন্ন এলাকা থেকে দেশপ্রেমিক নরনারীকে এখানে আনিয়ে অকথ্য নির্যাতন করে, গুলি করে এই রহমতখালীতে ফেলে দেয়, যার চিত্র আজও এই মাদাম ব্রিজ এবং এই রহমতখালী দেখলে যা আজও আমার দেশপ্রেমিক নরনারীর অন্তর শিউরে ওঠে।